নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রীশ্রী মায়ের কথা, শ্রীশ্রী মায়ের কথা শুনব স্বামী অরূপানন্দজির স্মৃতিচারণায়। স্বামী অরূপানন্দজি বলিতেছেন, একদিন উদ্বোধনের ঠাকুর ঘরে সকালবেলা মায়ের সহিত কথা হইতেছে। আমি বলিলাম, মা, যদি ঈশ্বর বলে কেউ থাকেন তবে জগতে এত দুঃখ কষ্ট কেন? তিনি কি দেখছেন না? তার কি এসব দূর করবার শক্তি নেই? মা বলিলেন, চিরদিন কেউ সুখী থাকবে না, সব জন্ম কারো দুঃখে যাবে না। যেমন কর্ম তেমন ফল, তেমন যোগাযোগ হয়। সৃষ্টি সুখ দুঃখময়, দুঃখ না থাকলে সুখ কি বোঝা যায়? আর সকলের সুখ হওয়া সম্ভব কি করে? সীতা বলেছিলেন রামকে, তুমি সকলের দুঃখ কষ্ট দূর করে দাও না কেন? রাজ্যে যত প্রজা যত লোকজন আছে সকলকে সুখে রাখো, তুমি তো ইচ্ছে করলেই পারো। রাম বললেন, সকলের সুখ একসঙ্গে কি হয়? সীতা বলিলেন, না, তুমি ইচ্ছা করলেই হয়, যার যা অভাব হয় রাজভাণ্ডার হতে দিয়ে দাও। রাম বলিলেন, আচ্ছা, তোমার কথা মতোই হবে। তখন লক্ষ্মণকে ডাকিয়া বলিলেন, যাও রাজ্য মধ্যে সকলকে জানাও, যার যা অভাব থাকে চাইলেই রাজকোষ থেকে পাবে। সকলে সংবাদ পেয়ে এসে দুঃখ জানালে। রাজকোষ অবারিত, বেশ সকলে সুখে দিন কাটাতে লাগলো। রামের এমনই মায়া যে শীঘ্র যে দালানে রাম সীতা থাকতেন তার ছাদ ফেটে জল পড়তে আরম্ভ হলো। মেরামতির জন্য লোকজন ডাকতে পাঠালেন। কোথায় লোকজন? কুলি মজুর কি আর আছে? রাজ্য মধ্যে কুলি মজুরের অভাবে প্রজাদের ঘর দরজা কাজকর্ম সব নষ্ট হতে চলেছে। প্রজারা জানালে সে কথা। তখন নিরুপায় হয়ে সীতা রামকে বললেন, আর ভিজে ভিজে কষ্ট সহ্য হয় না, যেমনটি ছিল তুমি তেমনটি করে দাও, তাহলে কুলি মজুর সব মিলবে। সকলের একসঙ্গে সুখ হওয়া সম্ভব নয়। রাম বললেন, তথাস্তু। তখন দেখতে দেখতে সব পূর্বের মতো হলো, কুলি মজুর মিস্ত্রি সব মিলল। সীতা বললেন, ঠাকুর, এ সৃষ্টি তোমারই অদ্ভুত খেলা। আমি বলিলাম, সবই কি কর্ম থেকে হয় মা? মা বলিলেন, কর্ম না তো কি, দেখছ না এই যে মেথর বিষ্ঠার ভার বইছে। আমি বলিলাম, এ ভালো মন্দ কর্মপ্রবৃত্তি প্রথম কোথা থেকে আসে? এ জন্মে বলবে তার পূর্বজন্ম থেকে, সে জন্মে আবার তার পূর্বজন্ম থেকে।
সে জন্মে আবার তার পূর্বজন্ম থেকে আদি কোথা মা? মা বললেন, ঈশ্বর ইচ্ছা ছাড়া কিছুই হবার সাধ্য নেই, তৃণটিও নড়ে না। যখন জীবের সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে, কুসময়ে কুপ্রবৃত্তি কুযোগাযোগ হয়। তার যেমন ইচ্ছা তেমনি কালে সব আসে। তিনিই তার ভেতর দিয়ে না কার্য করেন, নরেনের কি সাধ্য? তিনি তার ভেতর দিয়ে সব করালেন বলে তো নরেন সব করতে পেরেছিল। ঠাকুর যেটি করবেন তার তা ঠিক করা আছে, তবে ঠিক ঠিক যদি কেউ ওর ওপর ভার দেয় উনি তা ঠিক করে দেবেন। সব সয়ে যেতে হয়, কারণ কর্মানুসারে সব যোগাযোগ হয়, আবার কর্মের দ্বারা কর্মের খণ্ডন হয়। আমি বলিলাম, কর্মের দ্বারা কর্মের খণ্ডন হয় মা? মা বলিলেন, তা হবে না, তুমি একটি সৎ কাজ করলে তাতে তোমার পাপটুকু কেটে গেল। ধ্যান জপ ঈশ্বর চিন্তায় পাপ কাটে। আমি বলিলাম, আচ্ছা মা, গয়ায় পিণ্ড দিলেই কি ভগবানের কাছে যাওয়া যায়? মা বলিলেন, হ্যাঁ যায়। আমি বলিলাম, তবে আর সাধন ভজনের কি দরকার? মা বলিলেন, তার কাছ থেকে যে আবার বাসনা কর্মানুসারে পৃথিবীতে এসে জন্মায়, এখান থেকে কেউ বা মুক্তিলাভ করে, কেউ বা নির্জনই সব ভোগ করে। চক্রের মতো সৃষ্টি চলছে। যে জন্মে মনোবাসনা শূন্য হয় সেইটি শেষ জন্ম। আমি বলিলাম, এই যে ভগবানের কাছে যায় বললে, কেউ কি এসে নিয়ে যায় না আপনিই যায়? মা বলিলেন, না আপনিই যায়, সূক্ষ্ম শরীর হাওয়ার শরীর কি না? আমি বলিলাম, মা, যাদের গয়ায় পিণ্ডাদি না হয় তাদের কি গতি হয়? মা বলিলেন, যতদিন না বংশে কোনো ভাগ্যবান জন্মে গয়ায় পিণ্ড দেয় কি ঊর্ধ্বদেহিক ক্রিয়াদি করে, ততকাল প্রেতদেহে থাকতে হয়। আমি বলিলাম, এই যে ভূত প্রেত, এসব কি শিবের চেলাভূত, না যারা মরে গেছে তারা? মা বলিলেন, না, যারা মৃত তারা। শিবের চেলাভূত সেসব আলাদা আছে। ভারী সাবধানে চলতে হয়, প্রত্যেক কর্মের ফল ফলে। কাউকে কষ্ট দেওয়া, কটু কথা বলা ভালো নয়। আমি বলিলাম, মা, নিম গাছেও আম ফলে না, আর আম গাছেও নিম ফলে না, যার যেমনটি হবার তার তেমনটি হয়। মা বলিলেন, ঠিক বলেছ বাবা, কালে ঈশ্বর টিশ্বর কিচ্ছু থাকে না। জ্ঞান হলে মানুষ দেখে ঠাকুর ঠুকুর সবই মায়া, কালে আসছে যাচ্ছে। স্বামী অরূপানন্দজি বলিতেছেন, 1912 সালে মা যখন কাশীতে যান, ফিরিবার সময় আমি গয়ায় পিতৃপুরুষদের পিণ্ড দিবার জন্য তাহার দুই একদিন পূর্বে রওনা হই। যাত্রা করিবার সময় মাকে বলিয়াছিলাম, দেখো যেন তাদের সদ্গতি হয়।
আমি যেদিন গয়ায় পিণ্ড দিই সেদিন রাত্রে ভূদেব, মায়ের ভাইপো, আমার সঙ্গে কাশী গিয়াছিল। স্বপ্ন দেখে যে মা পঞ্চপাত্র লইয়া জপ করিতে বসিয়াছেন, আর অনেক লোক আসিয়া বলিতেছে, মা আমাকে উদ্ধার করুন, মা আমাকে উদ্ধার করুন। মা তাহাদের গায়ে পঞ্চপাত্র হইতে শান্তি জল লইয়া ছিটাইয়া দিতেছেন আর বলিতেছেন, যা উদ্ধার হয়ে যা। তাহারা সকলে আনন্দে চলিয়া যাইতেছে। শেষে একটা লোক আসিয়াছে। মা বলিলেন, আমি আর পারব না। অনেক মিনতি করাতে তাহাকেও কৃপা করিলেন। পরদিন ভূদেব মায়ের কাছে এই স্বপ্ন বৃত্তান্ত বলিয়াছিল। মা শুনিয়া বলিয়াছিলেন, গয়ায় পিণ্ড দিতে গেছে, তাই এত লোক উদ্ধার হয়েছে। বাস্তবিকই গয়ায় পিতৃপুরুষদের পিণ্ড দিবার পর মনের আবেগে যাহার নাম মনে পড়িয়াছে তাহারই নামে পিণ্ড দিয়াছিলাম। সকলেই উদ্ধার হোক। শ্রী শ্রী মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।